একটা মৃতদেহ, আর এই মৃতদেহটাকে একটা রথে উঠিয়ে দুই পাশ থেকে হাজার হাজার লোক এক পাশ থেকে অপর পাশে টেনে নিয়ে যাচ্ছে, আর এটির নামই হলো গাড়ি টানা। আর এই গাড়ি টানার হিস্ট্রি হাজার বছরের পুরনো। প্রশ্ন জাগতেই পারে, কেন বা কী কারণে মৃতদেহটিকে নিয়ে গাড়ি টানা হয়? Today in this video, I'm gonna share with you Chakma সমাজে গাড়ি টানার উৎপত্তি কোথায় এবং কেন বা কী কারণে গাড়ি টানা হয়।
এখন আমি যে জায়গার মধ্যে আসছি এটা হচ্ছে মগবান, এবং এখানে আসার মূল কারণটা হচ্ছে পার্বত্য ভিক্ষু সংঘ চতুর্থ সংঘরাজ শ্রদ্ধেয় তিলোকানন্দ বান্তের যে গাড়ি টানা অনুষ্ঠানটা বা জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া যে অনুষ্ঠানটা হচ্ছে, আমি ঠিক সেখানে আসি। এখন আমার পাশে যে গাড়িটা দেখতেছেন এটাই হচ্ছে মূলত সেই গাড়ি,
গাড়ি টানা। আর এই গাড়ি টানার উৎপত্তি হয়েছিল আজ থেকে প্রায় হাজার বছর আগে। চাকমা ইতিহাসে বিজকে উল্লেখ আছে, চাকমাদের পূর্বপুরুষ রাজা সাদিঙ্গিরি এক প্রকার রথে চড়ে সশরীরে স্বর্গে গমন করেন। চাকমা সমাজে রাজা কিংবা কোনো গণ্যমান্য ব্যক্তির মৃত্যুবরণ হলে তখন রথ তৈরি করে তাতে চারটি চাকা লাগিয়ে মৃতদেহ রথে উঠিয়ে সমাগত লোকজন দুই ভাগে বিভক্ত হয়ে টানাটানি, খেলা বা ধর্ম করলে তাকেই বলা হয় গাড়ি টানা। আর এই প্রথা রাজা সাদিঙ্গিরির স্বর্গহরণের পর হতে চাকমা সমাজে প্রচলিত হয়ে আসছে।
আমার পাশে একজন আছে দাদু, তো আমি ওনার থেকে এই গাড়ি টানা জিনিসটা একটু জিজ্ঞেস করার ট্রাই করব।
গাড়ি টানা কেন বা কী কারণে করা হয় আমি অনেকের কাছ থেকে জানার চেষ্টা করেছি,
Changma hodadi olode mui ittur অবগত নজানং।
তবে দুঃখের বিষয় হলো কেউ সেভাবে সদুত্তর দিতে পারেনি।
তো এই দাদুর থেকে আমি জিজ্ঞেস করব, আচ্ছা দাদু, এই যে গাড়ি টানা জিনিসটা কেন করা হয়?
গাড়ি টানা জিনিস আনালদে অর্থাৎ যদি বানতে মারা যান তইলে আমি সেকে ওই চাকমাই অর্থাৎ গা হ্যাঁ সিরি সুদমত আগে দে অর্থাৎ গাড়ি থানা না।
হুম হুম আমার সুদম।
যেমন নাই আর নিচ পারালে সিধে হুননি ফুক করলে ফজি মুললি তাই নরি দুন।
হুম আচ্ছা, তার মানে হলো এখানের ক্ষেত্রে হলো মক্কে নে মক্কে আর হলো আদামি আর আদামি সিকিউরিও চলে।
পারাইলে সিধে হুননি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই গাড়ি টানা জিনিসটা আসলে অনেক ক্ষেত্রে কি হবো, অনেকটা মানে অনেক কিছু কৌতূহল লাগে জিনিসটার মধ্যে।
এই গাড়ি টানাকে ঘিরে অনেকের উচ্চ আকাঙ্ক্ষা দেখা যায়, কিন্তু দুঃখের বিষয় হলো সেই গাড়ি টানা সম্পর্কে তেমন একটা সবাই অবগত নয়।
তো এই যে জিনিসটা আসলে কিভাবে কি করে বানাবো, এই যে গাড়ি আন বানাতেছি।
আচ্ছা, গাড়ি গান বানাতে তো তা তার অনেক কিছু লাগে, যে চাকা লাগে, অমুক লাগে, চমুক লাগে, বিভিন্ন ধরনের অর্থাৎ জিনিসপত্র যে লাগে, অর্থাৎ গাছ গাছরা দিনে দি, অর্থাৎ হয়তো লুদি লই, হয়তো যে কোনো বেত টই, অর্থাৎ তারে বানা যায়।
হুম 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 বানা যায়।
আর এই ভিডিওতে যারা যারা দেখতেছেন গাড়ি টানা সম্পর্কে কারো যদি সদুত্তর থেকে থাকে অবশ্যই কমেন্ট করে যাবেন।